ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ প্রতিদিনের মতো একটা অদ্ভুত টোটকা আজও আপনার জন্য এনেছে এবং এই টোটকা বলা হয় আজ পর্যন্ত যারা যারা করেছে, এটা বিশেষ করে উত্তর ভারতের টোটকা। যে টোটকাটি আমি আপনাকে বলছি এটা কোনো নতুন টোটকা নয়, এটা পুরনো টোটকা, কিন্তু নতুনভাবে আমি আপনাদেরকে পেশ করছি। এটা উত্তর ভারতের টোটকা, খুব বিশেষ করে দিল্লি, ইউপি, বিহার, বোম্বে, এবং এটা একটু ওইদিকেও যায়, বোম্বে সাইডেও আছে। এই টোটকাটিকে মানা হয়। ইউপি আর বিহারের লোক এটাকে ভীষণভাবে মানে। একটা জিনিস খেয়াল করেছেন, দেশের রাজনীতিতে, সেন্ট্রালের রাজনীতিতে ইউপি আর বিহারের দবদবা। এত বড় বিশাল ভারত থাকতে সেন্ট্রালের রাজনীতিতে ইউপি আর বিহার মুখ্য নিউজ, ইউপি আর বিহার মুখ্য ঘটনাক্রম, ইউপি আর বিহার। ওখানে এই প্রয়োগটি প্রায় ঘরে ঘরে হয়। আজকে আপনাকে বলছি দর্শকগণ, বলা হয় একটা সময় দেব যোগ, দেবতাদের ভ্রমণের টাইম, দেবতাদের ভ্রমণের টাইম, ওরা বেড়াতে বের হয়। বলা হচ্ছে ছটা পঁয়তাল্লিশ থেকে ছটা পঁয়তাল্লিশ থেকে সাতটা পনেরো এই টাইমটি, ছটা পঁয়তাল্লিশ থেকে সাতটা পনেরোর এই টাইমটি দেবযোগ টাইম। দেবযোগ, দেবতাদের ভ্রমণ, দেবতাদের খুশি, দেবতাদের আলোদ প্রমোদ, আমোদ প্রমোদের টাইম এবং আশীর্বাদ দেবার সময়। সব থেকে বড় কথা, এই সময়টি দেবতারা মানবকে আশীর্বাদ দেয়। মনে রাখুন টাইমটা আবার ছটা পঁয়তাল্লিশ থেকে সাতটা পনেরো, এই টাইম, এটাকে দেবযোগ টাইম বলা হয়। দর্শকগণ, এই সময় লক্ষ্মী ভ্রমণে বের হয়, লক্ষ্মী ভ্রমণে বের হয়। মহাদেব আর পার্বতী নন্দীর উপরে বসে ওরাও বের হয়, মানুষের ঘরে ঘরে যায়, পৃথিবী ভ্রমণ করে।
এবং বলা হচ্ছে কৃষ্ণ গাইদেরকে চড়িয়ে, গোমাতাদেরকে চড়িয়ে বাড়ি ফিরে, সে কোন বাড়িতে যাবে? দেবতারা এই সময় বাড়ি সিলেক্ট করে, লক্ষ্মী স্থায়ী রূপে বাড়িতে থাকবে যে বাড়িতে এই টোটকাটি হবে। দর্শকগণ, বলা হচ্ছে ছটা পঁয়তাল্লিশ থেকে সাতটা পনেরোর মধ্যে যদি আপনি একটি মাটির প্রদীপে ঘি, ঘিটা ভালো হওয়া চাই, পুজোর ঘি নয় যেটা আপনার দশকর্মা ভাণ্ডারে বিক্রি হয়। আমরা খাবার ঘি ভালো কিনি, পুজোর ঘিটা খারাপ কিনি। দুর্ভাগ্য তো এটাই মানুষের। আপনারা যে ঘিটা দশকর্মা ভাণ্ডার থেকে ঘিয়ের প্রদীপের জন্য জ্বালান, সেই ঘিয়ে লেখা থাকে এটা খাবার উপযোগী নয়, আর সেটা আপনি ভগবানকে দেন। দুর্ভাগ্য। ভালো ঘিয়ের প্রদীপ, আপনার এলাকার ব্র্যান্ডেড কোনো ভালো ঘি, যার প্রতি আপনার অগাধ বিশ্বাস, যেই ঘিটা আপনি খেতে পারেন সেই ঘিটা দিয়ে প্রদীপ জ্বালাবেন। এই টাইমটাতে ছটা পঁয়তাল্লিশ থেকে সাতটা পনেরোর মধ্যে মাটির একটি প্রদীপে এবং নিজের মুখ্য দরজার, বাড়ির মুখ্য দরজার, শাহী দরজার ডান দিকে এই প্রদীপটি জ্বালাবেন। দর্শক জ্ঞান, বলা হচ্ছে লক্ষ্মী স্থায়ী রূপে, আর এই লক্ষ্মী যাবে না, লক্ষ্মী স্থায়ী রূপে আপনার এখানে নিবাস করবে এবং শিব আর পার্বতী আপনাকে আশীর্বাদ দিয়ে যাবে যে শিব হচ্ছে সংহারের দেবতা। যতগুলো আপনার অসুস্থতা, যতগুলো আপনার নানা রকমের কষ্ট আছে, নানা রকমের প্রবলেম আছে, মহাদেব সব হরণ করে নিজের সাথে নিয়ে যাবে। এবং বলা হচ্ছে কৃষ্ণ এই সময় গো গরুদের গাই মাতাদেরকে চড়িয়ে ফেরত আসে, সে একটা বাড়ি, কোন বাড়িতে সে আরাম করবে? এই সময় যার বাড়িতে এই প্রদীপটি জ্বলে, কৃষ্ণ সে বাড়িতে গিয়ে রেস্ট নেয়, আরাম করে, তার আসনে সে নিবাস করে। দর্শকগণ, এটা একটি সুযোগ, দেবযোগ টাইমটা জানা। আজ পর্যন্ত কোনো জায়গার থেকে আপনি এটা খুঁজে পাননি। এটা প্রবচনের একটি মহান সন্তের প্রবচন থেকে আমি এটা নিয়েছি। এটা করুন আর নিজেকে সুখ শান্তিতে কাটুন। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।